দেখা যাক, নাফিসের বাঁধনটা অন্যরকম করা হয়েছে, দেখা যাক এও খুলতে পারে কিনা। চলো স্টার্ট। চলো ট্রাই করো। কিডন্যাপারের হাত থেকে বাঁচতে গেলে তোমার গেটটা খুলতে হবে। সময় বেশিক্ষণ নেই, সেই সময়ের মধ্যে তোমাকে গেট খুলে পালাতে হবে। আর তুমি প্রাণপণ চেষ্টা করতে হবে তোমার, কেউ তোমার বাঁচানোর নেই, এখানে তোমাকেই বাঁচাতে হবে। আর তোমাকে বাঁচার জন্য ওই গেটটা তোমাকে খুলতেই হবে। হারলে হবে না, জিততে হবে। চলো হবে, চলো। হুম, ভেরি গুড, চলো আরও ফাস্ট।
আমরা তো
বুঝতেই পারছে না কোথায় কোথায় গেছে। চলো হবে, চলো হাততালি দাও। বাস হয়ে গেলে ওস
ঘোষ।
ওস, ভেরি গুড, হাততালি।